নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ আর আপনারা দেখছেন Gacher Kotha YouTube channel. বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ারে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা কেমন আছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, কেমন আনন্দ করলেন এই নিউ ইয়ারে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওর একটা মেন টপিক আপনাদেরকে বলছি। আজকের ভিডিওর মেন টপিকটা হচ্ছে যে আপনারা সকলেই বলেন যে আমাদের বয়স হয়ে গেছে, বাগান করতে পারছি না, তো কি করে একদম কম খরচে কম একদম মানে এফোর্ট দিয়ে বাগানটাকে তৈরি করব। তো সেটার জন্য আপনাদেরকে কয়েকটা পরিচর্যার কথা আমি বলে দিচ্ছি। শুধুমাত্র ওই কয়েকটা জিনিস যদি আপনার কাছে থাকে তাহলে আপনাকে বাগান করা থেকে কেউ আটকাতে পারবে না। প্রথম হলো একটা ওয়েল ড্রেনেজ মাটি। ওয়েল ড্রেনেজ মাটি কেন? কারণ হচ্ছে ম্যাক্সিমাম আপনারা ফ্ল্যাটে থাকেন, ফ্ল্যাটে রোদ কম ঢোকে, আর যদি মাটিতে রস রস ভাব থাকে তাহলে সেই ক্ষেত্রে এই শীতকালে একটু সমস্যা হবে, কিন্তু গ্রীষ্মকালে কিছু সমস্যা হবে না। গ্রীষ্মকালে যত রস রস একটু মাটি হবে ততই গাছের জন্য ভালো। এবার আপনাদেরকে একটা বিষয় প্রথম থেকে বলি, এই যে মাটিটা কেমন তৈরি হবে, যদি আপনি আমাদের কাছ থেকে মাটি নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি আমাদেরকে বলে দেবেন যে আপনি কি কি গাছের জন্য মাটি কিনতে চাইছেন, কোন কোন গাছের জন্য মাটি আপনি নিতে চাইছেন বলে দিতে পারেন। তাহলে আমাদের যারা মাটি প্রস্তুত করে তারা অবশ্যই সেই সেই গাছের মতো করে মাটি তৈরি করে দেবে। শুধু একবার বিশ্বাস করে আপনি নিয়ে দেখুন যে কী ভালো রেজাল্ট পাবেন। আশা করছি আমার কমেন্ট বক্সে আমার দিদিরা যারা গ্রুপে আছেন, যারা নিয়েছেন তারা বুঝতে পারবেন। এখন তো আরও উন্নত মাটি এসে গেছে। তো এবার আপনাদেরকে বলি, মাটি হলো, মাটির পরে হচ্ছে গাছের যেটা মেন দরকার সেটা হচ্ছে একটাই খাবার, হাজার রকম খাবার না, মাসে একবার দেবেন এক মুঠো একটাই খাবার, সেটা হচ্ছে আমাদের প্ল্যান্ট বুস্টার। ঠিক আছে, এই প্ল্যান্ট বুস্টার আপনারা শীঘ্রই নিয়ে নিন যাদের দরকার। এবার কিন্তু প্ল্যান্ট বুস্টারের দাম একটু বাড়বে, কারণ হচ্ছে ডেলিভারি চার্জটা বেড়েছে। ঠিক আছে, আমাদের এই প্রোডাক্টগুলো সিওডিতেও অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের জন্য। ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে কিন্তু সিওডি দেওয়া যাবে না। এবার আপনাদেরকে তৃতীয় যে ব্যাপারটা সেটা বলি। ধরুন মাটি হলো, খাবার হলো, এবার আপনাদেরকে টব নির্বাচন, এটা হচ্ছে মেন। একটা গাছ নতুন কিনলেন, নতুন কেনার পরই যদি আপনি একটা বড় টবে দিয়ে দেন সেই গাছটা কুল কিনারা পাবে না, যেমন একটা মাঝ সমুদ্রে ছেড়ে দেওয়ার মতো আর কি কোনো মানুষকে। এবার আপনাদেরকে নেক্সট যে ব্যাপারটা বলি, আমাদের কাছে 120টা প্রজাতির জবা আছে। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা নিতে পারেন। অবশ্যই আমার তো স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকে, কমেন্টে না বলে স্ক্রিনে নাম্বারটাতে একবার যোগাযোগ করে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে আরও বেশি। এবার এই যে আপনাদেরকে জবাটা আমরা সাপ্লাই করব, আপনাদেরকে ক্যাটলগ দেবো, আপনারা চুজ করবেন, চুজ করে আপনারা নিজেদের মতো একটা আমাকে পাঠিয়ে দেবেন যেগুলো যেগুলো প্রয়োজন। অবশ্যই একদম কম টাকায় সেরা তাইওয়ান থেকে শুরু করে অস্ট্রেলিয়ান এইসব দামি দামি ভ্যারাইটির গাছ আপনি আমাদের হলো। এবার গাছের কথাটাও আপনাদেরকে বলে দিলাম। গাছের এছাড়া আমাদের কাছে প্রচুর প্রজাতির অ্যাডেনিয়ামও আছে। মেনলি আমরা অ্যাডেনিয়াম, গোলাপ এবং জবার উপরে কাজ করি এবার, এবং অনলাইনে সেল করি গোটা ভারতবর্ষ। এছাড়া আপনাদের সকলের মনে একটা প্রশ্ন থাকে যে আমরা সিন্ডারে কিভাবে গোলাপ করব, সিন্ডারে কিভাবে আমরা আমাদের যে অ্যাডেনিয়াম গাছগুলোকে আছে সেগুলো করব, ভালো সিন্ডার কোথায় পাবো। সব থেকে ভালো রাশিয়ান যে ফ্যাক্টরিগুলো হয় তাদের থেকে কেনা যে সিন্ডারটা আমাদের কাছে পাওয়া যায়, ঠিক আছে, সেই সিন্ডারটা আপনারা নিতে পারেন। এবার আপনাদেরকে আরও কয়েকটা কথা বলে দিই, যেহেতু আজকের মেন টপিকটা হচ্ছে কম টাকায় বাগান কিভাবে করব। আপনারা হয়তো অবাক হয়ে যাবেন যে এত শুধুমাত্র ওই সামান্য সামান্য খাবার দিয়ে বোগেনভেলিয়ার ফুল দেখুন, ছোট্ট ছোট্ট গাছ, 4 ইঞ্চি থেকে 5 ইঞ্চি পটে ফুল দেখুন, আশা করি দেখাতে পারছি। এবার আপনাদেরকে আর একটা দেখাই, ভেনকা। ভেনকা দেখুন কত সুন্দর গ্রোথ দেখছেন। এবার গাছগুলো ফুল আসা কিন্তু শুরু করবে। এবার আপনাদেরকে সব কিছু হওয়ার পর বলি ভালো পেস্টিসাইড। আপনারা সকলেই বলেন যে কাকা কোথাও পাচ্ছি না, ইমিডাক্লোরোপিড পাচ্ছি না, এছাড়া একতারা পাচ্ছি না। অবশ্য এগুলো সব আপনাদের ডিমান্ডের উপর আমরা এগুলো সব রেখেছি আমাদের স্টোরে, আপনাদের যেটা প্রয়োজন সেটাই পাবেন। এবার গাছ গরম আসছে, গরমে গাছকে স্ট্যান্ডের উপরে রাখতে হয়, ঠিক আছে। তো স্ট্যান্ডের উপরে রাখতে গেলে যে স্ট্যান্ডগুলোর প্রয়োজন হয়, আপনারা যে কোনো জায়গা থেকে নিয়ে বারবার ঠকেছেন, একটু দাম বেশি দিয়ে আমাদের লেদে তৈরি করা, মানে আমাদের নিজেদের লেদে তৈরি করা যে স্ট্যান্ডগুলো হয়, মানে গোটা সারা ভারতবর্ষ যাচ্ছে, সেইগুলো একবার ব্যবহার করে দেখুন, দেখতে পাবেন কি হারে রেজাল্ট। মানে ওগুলো আপনার জীবন শেষ হয়ে গেলেও ওগুলো কখনো কিন্তু মরচে ধরে নষ্ট হবে না, এতটাই ভালো কোয়ালিটির।
এছাড়া আপনারা আমাদের অনলাইন স্টোরে সমস্ত ধরনের গাছের অ্যাক্সেসরিজ, যেমন হচ্ছে কাটার, প্রুনার, সমস্ত কিছু আমাদের কাছে পাবেন। অবশ্যই একবার নিলে আপনি বুঝতে পারবেন যে তাদের কোয়ালিটিটা কেমন। তাহলে অবশ্যই বুঝতে পারলেন কম টাকার মধ্যে আপনারা কিভাবে সুন্দর করে আপনাদের শখের ছাদ বাগানটাকে সাজাতে পারবেন। তাহলে আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছায়। Thank you for watching my videos.